রাজধানীর নিত্যপণ্যের বাজারে পণ্য সরবরাহ এখনও পুরোপুরি স্বাভাবিক হয়নি। তবে সবজি সহ অনেক পণ্যের আমদানি বেড়েছে, ফলে কমেছে কাঁচামরিচ সহ প্রায় সব ধরনের সবজির দাম। কিছুটা স্বস্তি ফিরেছে মুরগি ও ডিমের বাজারেও, তবে এখনও ঊর্ধ্বমুখী চালের দাম। সালমা জাহান মুক্তার প্রতিবেদন।
ছাত্রদের আন্দোলন ঘিরে বিরাজমান অস্থিরতা কাটিয়ে এখনও পুরোপুরি স্বাভাবিক হয়নি বাজারে পণ্য সরবরাহ। তবে রাজধানীর বাজারে দেশের বিভিন্ন প্রান্ত থেকে সবজি আসা শুরু হওয়ায় দাম কমতির দিকে। কয়েক সপ্তাহ ধরে বাড়তে থাকা কাঁচামরিচের দামও কমে কেজি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো ষাট টাকায়।
গতকালকে ছিল একশো আশি, দুইশো, একশো ষাট, আজকে হলো একশো বিশ, একশো চল্লিশ, একশো ষাট।
পনেরো থেকে বিশ টাকা প্রতি কেজিতে আপনার সবজির দাম কমে গেছে গা।
বাজারে সবজি টবজি আসা শুরু করছে, এ কদিন তো গাড়ি টাড়ি আসলে চলতে পারেনি, তারপরেও তারা দাম বেশি রাখছে।
এদিকে মিলারদের কারসাজিতে চালের বাজারে অস্থিরতা বেড়েছে। বাজারে প্রচুর সরবরাহ থাকলেও দাম ঊর্ধ্বমুখী। কেজিতে তিন থেকে চার টাকা বেড়েছে মোটা চালের দাম।
দেশে কোনো ধান চালের অভাব নাই, পর্যাপ্ত পরিমাণ ধান চাল আছে। এটা একমাত্র বড় বড় মিলার যারা আছে, বড় বড় কর্পোরেট যে কোম্পানিগুলো আছে, ওই ওনারা কিছু কারসাজি করিয়ে মনে করেন যে চালের দামটা বৃদ্ধি করছে।
এক গাড়ি ঢুকছে, ওইটাতে সত্তর টাকা আশি টাকা বস্তা প্রতি বেশি আসছে।
ডিমের দামও কমেছে। এ সপ্তাহে ডজন প্রতি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকায়। আর ব্রয়লার ও পাকিস্তানি মুরগিও সপ্তাহের ব্যবধানে কমেছে প্রতি কেজিতে বিশ থেকে ত্রিশ টাকা।
গত সপ্তাহ থেকে এ সপ্তাহ কেজিতে বিশ ত্রিশ টাকা কম আছে। সোনালি বেচতেছি দুশো আশি থেকে তিনশো টাকা, ব্রয়লার একশো সত্তর থেকে একশো আশি টাকা।
বেশিরভাগ মাছের দামই কেজিতে অন্তত দশ থেকে বিশ টাকা বেড়েছে। এজন্য সরবরাহ কম থাকাকে দুষছেন বিক্রেতারা।
মাল নিয়ে আসতে গেলে গাড়ি ভাড়া ডাবল লাগে, এই জন্যে মালের দাম একটু বেশি।
নর্মাল যেটা থাকে তার চাইতে দাম একটু বেশি, কিন্তু প্রচুরই আছে আপনার মাছ আছে।
নিত্যপণ্যের দাম স্বাভাবিক রাখতে নিয়মিত তদারকির দাবি জানিয়েছেন ক্রেতারা। সালমা জাহান মুক্তা, বৈশাখী সংবাদ, ঢাকা।